তুমি যত ভালোই কাজ করার চেষ্টা করো না কেন, পাবলিক চায় না তো তুমি কি করবে? মানে জনতা যেটা চাইছে আমরা সেটা সার্ভ করছি, এই কথাটা আমরা বারবার বলি না। কিছু লোক বলে কেন ফ্যান ক্যাটারিং ভিডিও বানাচ্ছ, কেন এটা করছো, কেন ওটা করছো, কেন সেটা করছো। আজকে হার্শ রিয়েলিটিটা তোমাদেরকে তুলে ধরছি, তারপরে আমাদের আজকের কন্টেন্ট নিয়ে আমরা কথা বলবো। আজকের কন্টেন্টটাও সেই রিলেটেড। তবে আমি বলে দিই আগে, মেন হচ্ছে আমার চ্যানেলটায় আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম, ঠিক আছে, একটা পোস্ট। আমি জানতাম যে এরকম এটা কিছু হবে, কারণ আমি দেখতে পাচ্ছি যে পর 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 ভিউজ খারাপ আসছে। মানে আমি হিন্দি ছবি নিয়ে যখন কথা বলছি, বা আমি থামা নিয়ে যখন কথা বলছি, বা আমি যাই নিয়ে কথা বলছি, সেগুলোতে দেখছি সেরকম ভিউজ নেই। কিন্তু আমি DEVদা JEETদা নিয়ে ভিডিও বানালে আমি জানি একটা সার্টেন ভিউজ চলেই আসবে, শাকিব খান নিয়ে ভিডিও বানালে আমি সার্টেন ভিউজ চলেই আসবে, এটা আমি জানি। তো 100 জন ভোট দিয়েছে 34 মিনিটে, তোমরা জাস্ট দেখো, এই হচ্ছে রেজাল্ট। আমি কৃতজ্ঞ তোমাদের কাছে যে তোমরা আমার চ্যানেলটাকে এত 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 সাপোর্ট করেছো যে 96,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে গেছে। তো রেজাল্টটা দেখো, আমি জাস্ট বলেছি আমি থামা cameo scene horror comedy universe next নিয়ে আলোচনা করব এটা একটা ভিডিওতে উইথ ফুল স্পয়লার, মানে যতগুলো রয়েছে, শক্তিশালী নিয়ে রয়েছে, এ রয়েছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করতাম। হিন্দিতে এরকম আলোচনা কিন্তু প্রচুর হয় এবং প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ পায় তারা। আমার চ্যানেলের অবস্থা দেখো, আমি বলেছিলাম হ্যাঁ তোমার মতামত জানতে চাই, এটা একটা ইয়ে, এবং না বাংলা সুপারস্টারদের নিয়ে ভিডিও করো। 77% লোক বলেছে বাংলা সুপারস্টারদের নিয়ে ভিডিও করো, ভোট দিয়েছে, ভাবতে পারছো? চলো বাংলা সুপারস্টারদের নিয়ে ভিডিও করি, কারণ পাবলিকই তো আলটিমেট না, জনতা জনার্দন। তো আমি এটা সবসময় মনে করি, জনতা যদি বলে মনে করে যে না বাংলা সুপারস্টারদের নিয়ে বাইরে বেরিয়ে তুমি কোনো কাজই করো না, ঠিক আছে, আমার তো 96,000 হয়েছে, 1 লাখও এই করেই হবে বাংলা সুপারস্টারদের নিয়ে। তবে এটাই হার্শ রিয়ালিটি, এটাই আসল সত্যি কথা। যদি কেউ এর পরেও বলে যে কেন ফ্যান ক্যাটারিং ভিডিও বেশ করছি, ভাই দর্শকই তো দেখছো, দর্শক ভালো কাজ দেখে না তাই আমরা বানাই না, পরিষ্কার কথা। আজকে আমার এই প্রমাণটা করার ছিল যে দর্শক দেখে না, দর্শক ভালো কেন ভালো খারাপ জানি না, দর্শক একটু সার্টেন ইয়ের বাইরে বেরিয়ে দেখে না। ওই জন্য এই যে হরর স্টোরিগুলো দেখো, সেখানেও তুমি দেখবে ওই নীরেন ভাদুড়িরই গল্প চলছে, নালে ফেলুদা, নালে ব্যোমকেশ, নালে ডিটেকটিভ, এই ধরনের জিনিসপত্রই চলছে। আর প্রত্যেকটারই একটা টেমপ্লেট বেস হয়ে গেছে, কিছু করার নেই, কারণ দর্শক দেখতে চায় না। ভালো কাজ দর্শক কোনোদিন দেখবে না, বা ভালো কাজ কি কোনো এক্সপেরিমেন্টাল কাজও দর্শক দেখবে না, দর্শক দেখবে সেম টেমপ্লেটের কাজ। চলো দেখি, অন্তত 1-2 হাজার ভিউজ তো পাই ভাই, 60 জন ভিউজ তো কারুরই ভালো লাগে না, তাই না? যাই হোক, এখন আমরা কথা বলবো হচ্ছে এই যে থামা বা এই যে হরর কমেডি ইউনিভার্স, এরা যেটা সাকসেসফুলি করতে পেরেছে আর কি, এবং ওরা সাকসেসফুলি বিজনেসও দিচ্ছে, এবং ওরা যেহেতু কন্টেন্টে জোর দিয়েছে, ওদের কাছে কিন্তু সুপারস্টার নেই, ওরা কন্টেন্টে জোর দিয়েছে, তারপরে ওরা কিন্তু খুব সাকসেসফুলি সিনেমাগুলোকে ডেলিভার করে যাচ্ছে, পরপর পরপর বানিয়ে যাচ্ছে, এবং সাকসেসফুলও হচ্ছে ওরা।
এবার সেটা কিন্তু মানে ভেরিয়া যেরকম একটা স্ট্যান্ডালোন ছবি ছিল, সেই ছবিটাকে কিন্তু এটার পার্ট বানিয়েছে, কিন্তু ভেরিয়া কিন্তু 80 কোটি টাকার মতন ব্যবসা করেছিল। কেউ ভাবতে পারেনি যে ভেরিয়ার একটা আলাদা ফ্যান ফলোয়িং তৈরি হয়ে যাবে, প্রতিটা ছবিতে নিয়ে এসে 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 তারা ফ্যান ফলোয়িং তৈরি করেছে এবং সেটা কিন্তু খুব মাইনিউটলি রাইটিংয়ের ভিতরে ঢুকিয়েছে। তো এটা হচ্ছে মেন বক্তব্য যে আজকে আমাদের বাংলায় DEVদা হোক, JEETদা হোক, তারা তো হরর ছবি তো করেইনি, একটাও হরর ছবি করেনি, DEVদাও করেনি একটাও হরর ছবি, JEETদাও করেনি একটা হরর ছবি। তাহলে বাংলায় যদি হরর কমেডি ইউনিভার্স হয় তাহলে কি সেটা সত্যি কোনো রকমভাবে এই মানে সার্টেন এই যে ভানুপ্রিয়া ভূতের ওঠে রয়েছে, এটা দিয়ে আমি তো মনে করি না কোনো horror comedy universe set up হবে বা আদৌ চলবে সিনেমাটা, ঠিক আছে, পরিষ্কার কথা। তবে যদি বাংলায় সত্যি হরর কমেডি ইউনিভার্স হয় তাহলে কার বানানো উচিত? অভিরূপ ঘোষের বানানো উচিত আমার মনে হয়। এবং DEVদা JEETদা ছাড়া, এই বড় বড় সুপারস্টার ছাড়া আমাদের এখানে কোনো ইউনিভার্স সেট আপ করা সব থেকে বড় ভুল, কারণ মানে সেভাবে চলে না সেগুলো। যদি না ডিরেক্টর সৃজিত মুখার্জি হন, যদি না এরকম কিছু হয়, সৃজিত মুখার্জির ইউনিভার্সে চলেছে ঠিকই, কিন্তু এর বাদ দিয়ে আমরা কিন্তু খুব একটা দেখি না। তো এবার যদি ইউনিভার্স সেট আপ করতে হয়, বাংলায় তো কোনোদিনই সম্ভব না, করেও না কেউ ইউনিভার্স সেট আপ, জানি না, মানে সবাই ইউনিভার্স করলো। আচ্ছা একটা কথা বলি, গোটা ইন্ডিয়া জুড়ে ইউনিভার্স হলো, প্রতিটা ইউনিভার্স ফেল করে গেল, হরর কমেডি ইউনিভার্স এখনো টিকে রয়েছে, মানে পিকে রয়েছে এবং টিকে রয়েছে, সব কিছু রয়েছে। আমাদের এখানে কিন্তু ইউনিভার্স তৈরি হলো না, মানে এখনো তৈরি হলো না, এতটাই লেট আমরা। যাই হোক, আমরা তো ইউনিভার্স করার কনসেপ্টে খেলতে হবে আমাদের, তো শুধুমাত্র এরকম নয় যে একদম চারটে স্টার নিয়ে চলে এলাম, একসাথে করিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, হয়ে গেল, ব্যবসা করে নিল, এরকম ব্যাপারটা কিন্তু নয়। ব্যাপারটা কন্টেন্টে দম দিতে হবে। আমাদের এখানে একটা বারবার একটা কথা বলতে ইচ্ছে করে, সেটা হচ্ছে যে কন্টেন্ট স্ট্রং হতে হবে। এই জিনিসটা কিন্তু আমাদের বাংলা ছবিতে খুব প্রবলেমেটিক একটা সিচুয়েশন। মানে বড় ছবি বানাচ্ছি, ক্যানভাসের ছবি বানাচ্ছি, তারপরেও আমাদের কন্টেন্ট স্ট্রং নেই। তো এই কন্টেন্টটা স্ট্রং হতে হবে, যেটা হরর কমেডি ইউনিভার্সের মূল ইউএসপি, ঠিক আছে? তো হরর কমেডি ইউনিভার্সের মূল ইউএসপি দেখো, ওরা কত ভালো কন্টেন্ট স্ট্রং করেছে, ওদের ওই জন্য সুপারস্টার লাগেইনি। এবার তুমি জাস্ট ভাবো যে আমাদের এখানে সুপারস্টার আছে উইথ কন্টেন্ট আছে, সেইটা যদি দিয়ে আমাদের এখানে নিজস্ব হরর কমেডি ইউনিভার্স বা নিজস্ব এ তৈরি করা যায়, কত ভালোভাবে সেটা ওয়ার্ক করতে পারে। এবার ওরা যে যে জিনিসগুলোকে তুলে আনছে, এই যে রক্তবীজ, এই যে মা কালীর কনসেপ্টটাকে ওরা থামার ভেতরে ঢুকিয়েছে, এটা কাদের গল্পটা, কাদের? আমাদের বাঙালিদের। এই যে মুঞ্জিয়া, এই গল্পটা কাদের? ব্রহ্মদৈত্য, আমাদের গল্প। এছাড়াও মানে বাংলার গ্রামের ভিতরেই তো মুঞ্জিয়াটাকে প্লেসও করেছিল। তো এরকমভাবে ওরা যে যে জিনিসপত্রগুলোকে তুলে এনেছে, সারকাটা, এই সারকাটা জিনিসটাকে এত এত ইয়ে হচ্ছে, আমাদের বাংলার অন্যতম বড় ভূত হিসেবে আমরা যাদেরকে এ করি, স্কন্দকাটা, মামদো, ঠিক আছে, ব্রহ্মদৈত্যী, এগুলো আমাদের পুরো মানে একদম একটা ব্যাপার ছিল যে হ্যাঁ এই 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 এইগুলো আছে। কিন্তু দেখো আমাদের কাছে এত সম্ভারও রয়েছে এবং আমাদের মানে রিসেন্ট টাইমসে আমাদের সাহিত্য সংস্করণে সৈকত মুখোপাধ্যায় হোক বা অভীক সরকার হোক, এরা খুব ভালো ভালো কিছু গল্পও লিখে যাচ্ছেন। তাদের একটা মডার্ন অ্যাডাপ্টেশনও করা যেতে পারে, বা একটা কিছু হয় না যে একটা জিনিসপত্র করা, সেগুলোও করা যেতে পারে, মানে horror comedy universe set up করার মতো করা যেতে পারে। ভালো গল্পও রয়েছে কিন্তু আমাদের কাছে। সাহিত্য নির্ভর আমি যদি শরদিন্দুবাবুর কাছে যাই, আমি যদি শীর্ষেন্দুবাবুর কাছে যাই, তো আরও ভালো আছে। কিন্তু দেখো আমরাই পিছিয়ে রয়েছি। আজকে আমাদেরই কনসেপ্ট নিয়ে, আমাদেরই গল্প নিয়ে আজকে ম্যাডক হরর কমেডি ইউনিভার্স বানিয়ে দিচ্ছে, এত সাকসেসফুলি বানাচ্ছে, এত বড়োভাবে বানাচ্ছে, তো আমরা পিছিয়ে রয়েছি। কেন রয়েছি? কারণ জানি না ভাই, আমাদের ডিরেক্টরদের কি বুদ্ধি নেই, নাকি প্রডিউসাররা হররের ওপর বিশ্বাস করে না? আসলে আমাদের প্রিভিয়াসলি এই যে তোমার গল্প হলেও সত্যি ছবিটা খুব ভালো একটা ছবি, কিন্তু পিৎজার রিমেক ছিল। যাই হোক, আমাদের এত কন্টেন্ট থাকা সত্ত্বেও আমরা কেন যে রিমেক করতে গেলাম জানি না। যাই হোক, ছবিটা কিন্তু ভালো ছবি। তো সেই ছবিটা কিন্তু খুব একটা আশানুরূপ ব্যবসা করেনি। সব ভূতুরে বলে একটা ছবি বেরিয়েছিল আবিরের, সেই ছবিটাও খুব আশানুরূপ ব্যবসা করেনি, যে কারণে ভূতের ওপরে রিস্কই নিতে চায় না আমাদের এখানকার প্রডিউসাররা, বক্স অফিসে অন্তত। কিন্তু ভালো ভূতের ছবি বানালে কিন্তু সত্যিই ভালো চলবে। তার রেজাল্ট আমি তোমাদেরকে বলবো, পর্ণ সমরের সাপ একটা জঘন্য কাজ হয়েছিল, বা এই যে নিশির ডাক, বা এই যে নিকষ ছায়া, নিকষ ছায়া তো বেটার এগুলোর তুলনায়, বা ভোগ, এগুলো কিন্তু ব্যাপক ভিউয়ারশিপ জেনারেট করেছে, জানো তো। তাহলে আজকে আমাদের বাংলার সুপারস্টারেরা, তাদের তো এটা ভাবা উচিত যে বাইরে কোনটা জিনিসটা ভালো চলছে সেটাকে নিয়ে এসে আমাদেরই জিনিস ওগুলো। ভাবো, আমাদের ভূত কিন্তু আমাদের পুরো একদম মানে বাঙালিদের তো মানে একদম বলেই বাঙালি মেয়েরা কালা জাদু করতে পারে ইত্যাদি ইত্যাদি, এই যে তন্ত্র সাধনা টাধনা সব কিছু বাঙালিদের মূলত, ঠিক আছে। তো এগুলোকে আমরা কিন্তু অনেক কিছু করে দেখাতে পারি, সুন্দরভাবে দেখাতে পারি, তাই না? জানি আমাদের ভিএফএক্স এর প্রবলেম আছে। শোনো ভাই, স্ত্রী পার্ট ওয়ানটা ভালো করে দেখবে, কোনসা ভিএফএক্স ছিল ওদের কাছে, তো ওরা না কন্টেন্টের জোরে এগিয়েছে। আজকে আমাদের এখানেও না অভিরূপ ঘোষ দিয়ে কন্টেন্টের জোরে এগোনো যায়। অভিরূপ ঘোষ কি ভালো হরর কাজ বানায়, আমি তো বারবার বলি যে ওই আরও আনন্দ নাকি একটা অ্যাপ আছে, ওখানে ওর কিছু কাজ দেখেছি আমি, খুব ভালো বানায়। এবং আমি একটা জম্বিস্তান বলে একটা ছবি দেখেছিলাম, খুব ভালো বানিয়েছিল, বক্স অফিস হয়নি আলাদা কথা, সুপারস্টার থাকলে হতো। সেটা আমার বাংলায় ব্যাপারটা হচ্ছে বাংলায় সুপারস্টার ইম্পর্টেন্ট, প্রমোশন ইম্পর্টেন্ট, এগুলো দেখেছি।
আর তার সঙ্গে সঙ্গে ভালো কন্টেন্ট। তুমি ভাবো প্রমোশন, সুপারস্টার সব কিছু চলে এলো, এরপরে যদি কন্টেন্টটা খুব সলিড হয়ে যায়, খুব স্ট্রং হয়ে যায়, ভালো একটা ডিরেক্টর পেয়ে যায়, কি ভালো ব্যাপার হতে পারে। কিন্তু না, আমাদের এখানে কারোর ভাবনা চিন্তাই নেই যে DEVদা JEETদাকে নিয়ে এরকমভাবে করি, বা তাদেরও একবার যে ভাবনা চিন্তা হওয়া এরকম না। তো আমার মনে হয় না তাদেরও এগিয়ে আসা উচিত, তাদেরও ভাবনা চিন্তা করা উচিত। কারণ আমরা যখন দেখছি যে সব ইউনিভার্স ড্রপ করে গেছে, সেখানে হরর কমেডি ইউনিভার্স টিকে রয়েছে ফোকলোরের জোরে, একটা ইন্ডিয়ান কালচারের ফোকলোর, একটা বেতালের গল্প বলছে। তো তুমি ভাবো যে ফোকলোরটা কতটা স্ট্রং ওরা মানে বারবার করে, মুঞ্জিয়ার ক্ষেত্রেও করেছে, ধামার ক্ষেত্রেও করেছে, ভেরিয়ার ক্ষেত্রেও রয়েছে, স্ত্রীর ক্ষেত্রেও রয়েছে। ওরা এটা খুব সুন্দরভাবে একটা ইন্ডিয়ান কালচারের ভিতরে প্লেস করে, সেটা আমরা কিছুতেই করতে পারছি না। আমাদের মানে হরর কমেডি ইউনিভার্স বা আমাদের একটা ইউনিভার্স ছবি, আমরা গ্যাংস্টার ইউনিভার্সই বানাতে পারছি না, হরর কমেডি তো দূরে থাক, যেটা সাকসেসফুল হওয়ার চান্স মানে 100 গুণ বেশি, সেটাও আমরা বানাতে পারছি না। এই যে মির্জা এলো, এই যে চেঙ্গিজ এলো, চেঙ্গিজ, মির্জা আর খাদানের ক্যারেক্টার, এই সব কটাকে তো একসাথে পাইল আপ করা যেতে পারতো, করাই যেতে পারতো, সব সম্ভব, বাট সম্ভব না, হয়ই না আমাদের এখানে কিছু। তো এটা একটা আক্ষেপ, জানো তো, আমার মনে হলো যে এই কথাটা বলা উচিত, সে কারণে এই আলোচনাটা করলাম। তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। তোমাদের কি মনে হচ্ছে এই যে হরর কমেডি ইউনিভার্স এইভাবে এগোচ্ছে, ওরা পহলা মহাযুদ্ধ দুসরা মহাযুদ্ধ বানিয়ে ফেলবে, তখনও কি আমরা সত্যি একটা হরর কমেডি ইউনিভার্স বানাতে পারবো না? অথচ আমাদের গল্প নিয়ে, আমাদের কালচার নিয়ে, আমাদেরই ভূত নিয়ে, আমাদেরই সমস্ত কি বলবো ফোকলোর নিয়ে ওরা এগিয়ে যাচ্ছে। রক্তবীজ, মা কালী, এগুলো সব আমাদের ফোকলোর, ওরা কত এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু ঠুটো জগন্নাথ হয়ে বসে আছি, আমাদেরই জিনিস আমরা বাঙালিরা হাঁ করে বুড়ো আঙুল চুষছি, দেখছি ওই দেখো বাইরে কি সুন্দর বানাচ্ছে আমাদের নিয়ে, আমরা দেখছি। আমাদের সুপারস্টাররাও মানে এই দিকটাতে আমার মনে হয় যে আমাদের DEVদা হোক, JEETদা হোক, প্রত্যেকে না এই দিকটাতে একটু ফোকাস করা উচিত যে বস আমরা কোন জায়গাটায় আনট্যাপড হয়ে রয়েছি, আমাদেরই জিনিস অথচ এগুলো, তাই না? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।